Welcome to foodie with R&B। আর নতুন বছরের প্রথম ভিডিও শুরু করছি ট্র্যাডিশনাল ইলিশ মাছের ভাপের রেসিপি দিয়ে। চলুন শুরু করা যাক।
शाबाश बेटा, बहुत बढ़िया।
উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা ইলিশ মাছ, সাদা এবং কালো সর্ষে, হলুদ, নুন, লাল শুকনো লঙ্কার গুঁড়ো, টক দই, সর্ষের তেল এবং অল্প পরিমাণ ধনেপাতা। প্রথমেই কাঁচা ইলিশ মাছে দিয়ে নেব অল্প করে নুন এবং তাতে মাখিয়ে নেব হলুদ। নুন হলুদ মাখিয়ে রেখে দেবো ইলিশ মাছটি। এরপর রেখে দেওয়া সর্ষেতে, সাদা এবং কালো সর্ষেতে দিয়ে নেব সামান্য নুন ও সামান্য হলুদ এবং এর একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। সর্ষে একবার ঘোরানো হয়ে গেলে এবার টক দইয়ের মধ্যে মিশিয়ে নেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং সেটিকে ওই পেস্ট হয়ে থাকা সর্ষের মধ্যে মিশিয়ে দিয়ে মিক্সিতে আরেকবার ভালো করে ঘুরিয়ে নিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আগে থেকেই একটা ছোট্ট টিফিন বক্সে কলা পাতা রেখে তার উপরে চারটে মাছ সাজিয়ে নিয়েছিলাম। এবার পালা মিক্সিতে করা ফাইন পেস্টটা এই টিফিন বক্সে মাছের মধ্যে দিয়ে নেয়ার। এবার দিয়ে নেব বেশ কিছুটা সর্ষের তেল। মাছগুলোকে আলতো করে পেস্টের সাথে ভালো করে মাখিয়ে রেখে দেব। আবার কিছুটা সর্ষের তেল দিয়ে উপরে ছড়িয়ে দেব কুচনো ধনেপাতা এবং টিফিন বক্সটা বন্ধ করে দেবো।
এবার পালা বন্ধ টিফিন বক্সটি গরম জলের ভাপে বসানোর জন্য। একটি কড়াইয়ে জল নিয়ে তার মধ্যে টিফিন বক্সটি রেখে ভাপে বসিয়ে দেব। মিনিট 10 পরেই আপনার ইলিশ ভাপে তৈরি। এবার আপনি গরম ভাতের সাথে এই সুন্দর রেসিপিটি পরিবেশন করুন।
Wow! Beautiful!